হুগলির মহসিন কলেজে মানসিক স্বাস্থ্য এবং আইন বিষয়ক সেমিনার। হুগলির মহসিন কলেজের আইন বিভাগের উদ্যোগে একদিনের রাজ্য স্তরের সেমিনার অনুষ্ঠিত হল। সেমিনারের মূল বিষয় ছিল মানসিক স্বাস্থ্য ও আইন। আইন বিভাগের নবীন ছাত্রছাত্রী সহ কলেজের অধ্যয়নরত অন্যান্য শিক্ষার্থীরাও এই আয়োজনে অংশগ্রহণ করে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সেমিনারের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের শুরুতে নবাগত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য রাখেন কলেজের অধ্যাপিকারা। কলেজের অফিসার ইনচার্জ শশীনাথ মণ্ডল কলেজের গৌরবময় ঐতিহ্য তুলে ধরে শিক্ষার্থীদের আইন শিক্ষার মাধ্যমে সমাজ উন্নয়নে এগিয়ে আসার আহ্বান জানান। মানসিক স্বাস্থ্য ও আইন বিষয়ে মূল আলোচনাপত্র উপস্থাপন করেন সুরেন্দ্রনাথ আইন কলেজের অধ্যাপক রাজস্বী দাস এবং মানব সংবাদের প্রতিনিধিত্বকারী তটিনী দত্ত। পুরো সেমিনারের আয়োজনে করে প্রো বোনো ক্লাব।
আমাদের সকল টিচাররা আছেন, আমাদের সকল স্টুডেন্টরা থাকবে। এবং এইটা যে আমাদের আর্থিকভাবে যে সাহায্য, সেটা হচ্ছে প্রোবোনো ক্লাব, অর্থাৎ আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ ল অ্যান্ড জাস্টিসের আমরা একটা ফান্ডে এই প্রোগ্রামটা অর্গানাইজ করি, যে ফান্ডটার নাম হচ্ছে প্রোবোনো ক্লাবের ফান্ড, যেখানে আমরা ফ্রিতে যারা নিডি মানুষ, যাদের প্রয়োজন আছে অথচ আর্থিকভাবে দুর্বল, তাদের কিভাবে সাহায্য করতে পারি সেই জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।